আপনি কি জানেন এই দেবীর মন্দিরে রাতে কেউ প্রবেশ করে না? কারণ বিশ্বাস, এখানে দেবী নিজে আত্মাদের মুক্তি দেন। শেষ পর্যন্ত দেখুন, জানবেন এই দেবীর অলৌকিক গল্প। ভারতের বিহারে ছোট্ট গ্রাম চাঁদপুরা, এখানে আছে এক অজানা মন্দির মা কঙ্কালেশ্বরী নামে। লোককথা বলে, একসময় গ্রামটিতে ভয়ানক মহামারীতে অসংখ্য মানুষ মারা যায়। গ্রামের এক সন্ন্যাসিনী, যিনি ছিলেন শিব ভক্ত, মৃতদের আত্মার মুক্তির জন্য নীরব উপবাসে দেবতার আরাধনা করতে থাকেন। এক রাতে দেখা যায় তার দেহ আলোকিত হয়ে উঠেছে, আর তার সামনে প্রকাশ পেলেন এক ভয়ঙ্কর রূপী দেবী কঙ্কালেশ্বরী মা। তিনি বললেন, যে আত্মারা অন্ধকারে বন্দী হয়ে আছে আমি তাদের মুক্তি দেব। সেই থেকে বলা হয়, মৃত্যুর পর যাদের আত্মা শান্তি পায় না, তারা এই মন্দিরে এসে দেবীর আশ্রয় নেয়। গ্রামবাসীরা আজও বিশ্বাস করে, পূর্ণিমার রাতে মন্দির থেকে ভেসে আসে মন্ত্রোচ্চারণের শব্দ, যেন দেবী নিজেই আত্মাদের মুক্তি দিচ্ছেন। আপনি কি শুনেছেন এই দেবীর নাম আগে? যদি শুনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় মা কঙ্কালেশ্বরী। আর এমন আরও অলৌকিক কাহিনী পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন Mythic Bangla, যেখানে পুরাণ জীবন্ত হয়।